নমস্কার বন্ধুরা, মনের সাতকাহনে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা রাখি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে কোথায় এসেছি জানেন? আজকে এসেছি সতীমায়ের মেলা। আর সতীমায়ের মেলা কিন্তু খুবই জাগ্রত একটা মেলা। এই মেলায় কিন্তু দূর দূরান্ত থেকে লোক আসে আর মনের যা ইচ্ছে, মনের যা দুঃখ কষ্ট মায়ের কাছে বলে মানত করে যায়। আর এই যে ঢিল, গাছের মধ্যে ঢিল বাঁধা দেখছেন, এই গাছে কিন্তু, এই ডালিম গাছে সবাই ঢিল বেঁধে যায়। তারপরে মনের ইচ্ছা পূরণ হলে পরের বছর এসে আবার ঢিল খুলে দিয়ে যায়। তো আমরাও গিয়েছিলাম মায়ের মেলাতে এবং আমার হাজব্যান্ডের যেহেতু ছুটি ছিল, তো আমি দিনের বেলাতেই কালকে মেলা গেছিলাম ঘুরতে। ঠাকুর দেখলাম, তারপরে মেলার চারিদিক ঘুরে ঘুরে টুকিটাকি এটা ওটা কিনে তারপরে মেলা থেকে ফিরলাম। দিনের বেলা এই কারণে গিয়েছিলাম, বিকেলবেলা মেলা গেলে বেশি আনন্দ হয়, দোকান পাশার লাইট দেখলে খুব ভালো লাগে। কিন্তু আকাশটা না প্রতিদিনই বিকেলবেলা হলে খুবই মেঘলা করে আর ঝড় বৃষ্টি উঠে আসার মতো হয়, তাই জন্য ভয়ে ভয়ে থাকি। তো সেই জন্য আমার হাজব্যান্ড বললো চলো দিনের বেলাতেই ঘুরে আসি, তাই দিনের বেলাতেই মেলা ঘুরতে চলে গেছিলাম। আর এই মেলায় না প্রতি বছরই যাই, কারণ আমার বাড়ির খুব কাছে। আর আমার বিয়ের আগেও ছেলেবেলায় মায়ের সাথেও কিন্তু এই মেলায় ঘুরতে যেতাম, কারণ আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ির মধ্যে দূরত্ব খুব বেশি নয়, তো সেই জন্য মেলাও কিন্তু আমাদের খুব কাছেই পড়ে, তাই জন্য এই মেলায় ঘুরতে যাই। আর ছেলেবেলায় মার সাথে যখন যেতাম তখনও কিন্তু খুব মজা হতো। আর এখনও মাঝে মধ্যে বরের সাথে, তারপরে কোনো কোনো সময় বন্ধু বান্ধবী দিদি এদের সাথে যাই, ভালোই লাগে বেশ মেলা ঘুরতে। আর জানেন তো বন্ধুরা, এই মেলাটা ভেঙে আবারও আমার বাড়ির খুব কাছে, মানে এটা আবার আমার বাপের বাড়ির কাছে মেলা শুরু হয়ে যাবে 7 দিনের জন্য। দারুণ দারুণ আনন্দ হয় মেলায়।